হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই। পড়াশোনা সংক্রান্ত ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য একটি বাংলা রচনা দেব, হেমন্তকাল। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে এই ধরনের আরও অনেক বাংলা রচনার ভিডিও পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভূমিকা। বাংলায় হেমন্ত চতুর্থ ঋতু। শরতের পর আসে হেমন্ত। কার্তিক ও অগ্রহায়ণ এই দুই মাস নিয়ে হেমন্তকাল। এর পরের পয়েন্ট, প্রাকৃতিক অবস্থা। হেমন্তে প্রকৃতিতে রঙের বাহার থাকে না, থাকে না ফুল ফলের সমারোহ। সকালে থাকে হালকা কুয়াশার চাদর। মাঠে মাঠে যে সোনার ধান ফলে থাকে তা কাটার আয়োজন চলে এই হেমন্তে। গোলার ধান তোলার জন্য কর্মব্যস্ততা শুরু হয়। হেমন্ত কৃষকের ধানের গোলা ভরিয়ে দেয়। ধান কাটার পর পড়ে থাকে ফাঁকা মাঠ। এর পরের পয়েন্ট, উৎসব। বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে কয়েকটি উৎসব আছে হেমন্তকালে। এদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য দিওয়ালি উৎসব। হিমেরও রাতে ওই গগনের দ্বীপগুলিরে হেমন্তিকা করল গোপন আঁচল ঘিরে। ঘরে ঘরে ডাক পাঠালো দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো আপন আলো, সাজাও আলোয় ধরিত্রীরে। এছাড়াও আছে জগদ্ধাত্রী পুজো, রাস পূর্ণিমা, শিশু দিবস, কার্তিক পুজো প্রভৃতি। নতুন ধান ঘরে ওঠার আনন্দে ঘরে ঘরে পালন করা হয় নবান্ন উৎসব। এছাড়াও আছে মুসলিমদের উৎসব। এর পরের পয়েন্ট, উপকারিতা। হেমন্তকাল খামার পূর্ণ করে দেয়, ফলে সারা বছরের অন্নের জোগাড় হয় এই ঋতুতে। সেদিক থেকে হেমন্তকালের গুরুত্ব অপরিসীম। হেমন্তে মানুষের মন আনন্দে ভরে থাকে। এই সময়ে নানা রকম সবজি ও ফল পাওয়া যায়। এরপর শেষ পয়েন্ট, উপসংহার। একসময় হেমন্ত তার হিমের ঘন ঘোমটাখানি সরিয়ে শিশির ভেজা ঘাসের উপর দিয়ে চুপি চুপি বিদায় নেয়। এরপর শীতের ঝাঁপি নিয়ে হাজির হয় শীতকাল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।